গ্যাসের চাপে মুই থাকি রে, গ্যাস্ট্রিকের সমস্যা রে।
শালা দেখ এই রমজান মাসটা কি মাস জানিস? গুনাহ মাফের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস।
মানষির জ্বালায় বাড়ি থেকে বাইরেবেন কি? এনকায় রোজা আছিস, ওইনকায় রোজা আছিস। আরে আমার গ্যাস্ট্রিকের জ্বালায় আমি বাঁচি নি রে। গ্যাস্ট্রিকের জ্বালায় মোর 7 দিন থেকে পায়খানা হয় না। মোর গ্যাসের ট্যাবলেট না খেলে মোর পায়খানা ক্লিয়ার হয় না, কথা হে।
হ্যাঁ?
রোজা আছিস, আরে মোর দ্বারা কি আর রোজা হয় রে? হ্যাঁ? গ্যাস্ট্রিকে আমার 7 দিনে কুতিয়ে কুতিয়ে পায়খানা হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যেটি গেলে বাগের বা সেটি গেলে এত লোক,
আরে ভাই, আরে ভাই, ও রোজা আছিস?
না রে ভাই, না রে, গ্যাস্ট্রিকের সমস্যা রে।
তো গ্যাস্ট্রিক দেখি তুই সে ফুডে নি তোর দে, তুই রোজা না থাকিস তুই।
না রে ভাই, না, মুই একদিন ছিনু রে, গ্যাস্ট্রিকের সমস্যা রে, গ্যাস্ট্রিকের সমস্যা।
গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা। এ ফুডে নি চোদাইস না, রোজা রাখ।
আরে ভাই, না রে, রোজা তো, না, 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 রোজা তো আকিম নে, না, আকিম সিদ্ধান্ত হয় নাই। গ্যাস্ট্রিকের সমস্যা রে।
গ্যাস্ট্রিকের সমস্যা ইয়ার।
ভাই, বাদ দিছে নাকি ভাই?
যা, যা, যা।
আছে গ্যাস্ট্রিকের সমস্যা রে, গ্যাস্ট্রিক রে।
মানষের ভুট্টার এই যে বড় বড় মোচা, এই বড় মোচা।
ঈদ, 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 ঈদ এসেছে। বলো ঈদ মোবারক।
কি?
হ্যাঁ? শালা, এত মানুষ। ভাই, কি?
শোন, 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 দিয়ে আসে, শোন। কি হলো? ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই শোন।
বল।
ঈদের কতদিন আছে এলা জানিস? এলা মনে করো যে 15 দিনের মতো আছে এলা।
এই।
না, 14 দিন, 15 দিন এইরকম হবে আর কি।
রোজার মাস গেল, মোর তো কিছুই মনে হয় না।
তুই রোজা আছিস?
গ্যাস্ট্রিক রে ভাই।
হ্যাঁ, কিসের তোর গ্যাস্ট্রিক? কিসের তোর গ্যাস্ট্রিক? শালা ভমতা আওয়াজ কোন রোজা নাই, ফির কবা লাগছে যে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আরে ভাই, গ্যাস। একটা গ্যাসের বড়ি না খাইলে মোর 7 দিন থেকে পায়খানা আসে না।
কি কয় এটা রে? রোজার কারণে বলে এর গ্যাস্ট্রিক মানে রোজা ধরলে তোর গ্যাস চাপ দেয় বেশি।
আরে ভাই, গ্যাসের সমস্যা রে ভাই।
কি জ্বালা রে এই এটা কয় কি এই?
আরে ভাই, গ্যাসের চাপে মুই থাকি রে, গ্যাস্ট্রিকের সমস্যা রে।
শালা দেখ কি আঙ্গুল গ্যাস্ট্রিকের সমস্যা রে, খালি বেকার, খালি মুখখান বেকার। রোজাদার কোন টাকার? শালা, এই শালা মুসলমান নামের কলঙ্ক রে। রমজান মাসে, এই চুপ, চুপ, অঙ্কুশ না। আরে রমজানের থেকে কেমন রোজা নাই? এই শোন, এই রোজার কি ফজিলত জানিস? এই রোজার কি গুরুত্ব, কি ফজিলত আছে এই রোজার? রোজা রাখলে শোন, গ্যাস্ট্রিক না, গ্যাস্ট্রিকের একমাত্র ঔষধ যদি আছে, হ্যাঁ, এই বিশ্বের মধ্যে, সেটা হলো রোজা। এই, কি বললাম? সেটা হলো একমাত্র রোজা। রোজা রাখলে কি কি হয় শুনবেন না?
হ্যাঁ?
গ্যাস্ট্রিকের দোহাই দিয়ে তো খালি বাঁচি যাবাছিস।
গ্যাস্ট্রিকের আগে রোজা করা যায়?
আরে রোজা ধরলে গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক শরীরের যাবতীয় সমস্যা কিচ্ছু থাকে না।
কে?
রোজার যে কি গুণ শোনে গেলা, তাহলে আমি কথাটা কই, আমার কথা শুনবেন তুই। রোজা ধরলে এই যে পাকস্থলীটা আছে, যেটা পেটটা যেটা আছে, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিষ্কার থাকে, কোনো ধরনের রোগ ব্যাধি হয় না। এই যে হার্ট যে আছে, এই হার্ট, এই যে হার্টটা, এটা সব থেকে পরিষ্কার। এক কথা, তারপরে ফুসফুস যেটা আছে, শরীরের যাবতীয় যে পার্টসগুলো আছে সবগুলো নিউট্রালে থাকে, কোনো প্রকার সমস্যা হয় না। রোজা থাকলে গ্যাসের কথা কবা লাগছিস না, গ্যাসের একমাত্র ঔষধ হলো রোজা। আর এই পবিত্র রোজা তুই কছিস যে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক। এই শোন, কি করছিস করছিস সেটা বড় কথা না, কয়টা রোজা করছিস সেটা কথা শোনা।
রে ভাই, একটাও তো করো নাই রে।
একটা করিস নি তুই?
না, বিসমিল্লাহ বলে করো।
এটা কয় কি এটা রে? এটা কি এটা রে? এটা রে টুপি দেখ, টুপি ফির বানাচ্ছিস তুই। এই নবীর সুন্নত মাথা দিয়ে রোজা নাই কিছু নাই, শালা বেরোজাদার কোন টাকার। আজকে শোন, আর একদিন যদি শোনং যে তোর ঈদ নাই এসছে, ঈদ মোবারক ঈদ মোবারক, রোজা তো একটাও করিস না।
আরে ভাই,
রোজা শোন, রোজা রাখবো, রোজা রাখার মেলা অনেক ফজিলত। রোজা থাকলে তো কইলাম না, খালি দেহ না সব কিছু নেকি তো আছে, নেকির তো শেষ নাই রোজার। 30টা রোজা যদি ফুল করে পালু হয় রে, ইস রে। এই রমজান মাসটা কি মাস জানিস? গুনাহ মাফের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস এই রমজান মাসটা।
আরে ভাই, কিছু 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 বুঝবে না রে, আব্বা তো গ্যাস্ট্রিক ছাড়া মা তো রোজা আছে।
আর তুই কি করছিস? গ্যাস্ট্রিক এর দোহাই দিস রে। হ্যাঁ
এই জিনিসটা মোক তো আগত 16-17টা 18টা রোজা যায়, অথচ এই বুঝতে কাউ দিল না রে ভাই।
ভাই রে, তুই কি হতভাগা মুসলমান মুসলিম রে ভাই রে।
হ্যাঁ, এই জন্য ভাই ভালো সমাজে কিছু শিক্ষিত লোকের সাথে বিড়ে লাগে, দুই চারটে জিনিস শেখার আছে।
আর কোনোদিন এই ভণ্ডামো করিস না। হ্যাঁ, acidity acidity গ্যাস গ্যাস করিস মারি।
ও ভাই শোনো ভাই, আপনার অনুরোধ করে আমার
আমি রোজা আছি ভাই, শোন, তোর সাথে আমি বেশি কথা কওয়ার পার নই, আমার রোজা আছি, আমার হ্যাঁ তুই যা, তুই যা, মেজাজ টনটনা আছে, তুই যা
ও ঠিক আছে ভাই, আপনার অনুরোধ সুন্নতটা দেন ভাই, আমার নবীর সুন্নতটা দেন, 60 টাকা নিচে ভাই।
যা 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 হ্যাঁ যা যা।
আচ্ছা ঠিক আছে, রোজা থাকবো।
এই রোজা বাকি রোজা করা করবো, বাকি যে 13টা 14টা রোজা আছে করবো, যা তুই যা।
আচ্ছা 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 করবো।
ভণ্ড কোন টাকা।